আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে দুনিয়া আল্লাহ বুঝে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাট চাকরি ক্ষেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দিগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জানাতে হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হলো আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চারি রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত পরে আবার বিশ মিনিট তাহলে সকালের মিনিট মিনিট আর দুপুরের এই হল তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমার সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের বাণী করে আমরা ভাবতে চাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত ছাতে নিলে পাঁচ রক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালাক হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন সাথ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদাল তুহু ইমানু হালাবি কালবি তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুত এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার আমার একটা কিতাব আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাই সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথারা হবো কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেলা কিসের অভাবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনোদিন ফজরের নামাজ না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তুমি কোনো মায়ের ঘরেও জন্ম নিস মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনো দিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আফসুসের বিষয় ওই যে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই মাঝে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে দুই বছরে আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত মাতালের মতো জিন্দি কাটাবে এই ছিল মার স্বপ্ন এই ছিল মায়ের গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ভাইয়া ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি কবরে চলে যাব এজন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাফ যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খোদার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলি নাইম আল্লাহ তালা বলছে নাফর মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে নাফর মানের কান আছে শোনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উল্লাম নাফর মান এক ধরনের জানোয়ার প্রত্যেক পাপি হলো এক ধরনের জানোয়ার আফরমান জানোয়ার বেটা আম কারণ যার বিবেক কোনো কাজ করে না বানানে চেনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খোদার অসংসে কিছুই বোঝে না কিছুই বোঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না জুতু মেয়েরা তু সব আমরা ভাবা উচিত কালবাক আলী বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বলে একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনদিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তোমার চলাফেরা নবী সাজগুছ আউলিয়াদের মতো হবে না কোনদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল্ল আলীহসাল্লাম বলছেন ফরকুমা বেইনানা ও বেইনাল কুফলা আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ আর কাফের পার্থক্য করে এটা কি এটার প্রমাণের ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজিদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোন উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইয়া দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল রব্বেকারিম বানাই সেজদার জন্য শুধু সে জন্য শুধু সে জন্য শুধু সে জন্য এই জন্য যে কপালে সেজদা নাই ওইটা মানুষের বাচ্চা না যে কপালে সেজদা নাই ওটা মুসলমানের বাচ্চা না ওইটা মানুষের বাচ্চা না যে জিন্দিগি সেজদা বিহীন জিন্দিগি ওইটা জন্তু জানোয়ারের জিন্দিগি কোরআন শরীফ আছে কোরআন শরীফ স্পষ্ট আছে

পাক পবিত্র ঠিক মতো হও না কেন তোমার মন চাইছে দেখে কেন তোমার জবান একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে এই যে মনের ইচ্ছা মতো যে চলে যে তার মনের চাহিদার অনুসরণ করে আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের গোলা আমি নাই জন্য মনে রাখো যাদের কপালে ছেলেরা সেজদা নাই তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি মনে রাখিস আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান আমার নাম মনে রাখো ওই জীবন কুত্তার জীবন যে জীবনে সেজদা নাই ওই জিন্দিগি জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গোলামি নাই আল্লাহর নাফর বাড়িতে কেন সেজদা দিবা না তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিরাট তুমি শুকুর তুমি সেজদা দিবা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন সেজদাদি বান বলুন বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝাপড়া করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পরে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বুঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বেপর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বেপর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে আল্লাহ চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন কি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙ্গিন সিনেমায় নর্তকীর নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার কামিয়াবি তো কি বুঝাইতে চাইলেন এ দূর বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না শরীফে হুদের মধ্যে সালাম সুরা ওনার বেইমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল ইন্না আহলি এই শব্দটা বলছিল নুহ নবী আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা আমার পরিবার আমার বংশধর আমার সন্তান এই কদ্দুর কথা শুধু কইছে এক দূরে শুধু কইছে আর কিচ্ছু বলে নাই যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়া দেন তারে ডুবানির থেকে বাঁচাই দেন কিচ্ছু কয় নাই এই কথা এখানে শুধু কইছে আল্লাহ ওই যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কোরআন শরীফে আছে আল্লাহ তালা কুরআন আয়াত নাযিল করছে আল্লাহ ওয়াহি নাযিল করছে ইয়া নূহ হে নূহ ইন্নহু লাইসা মিন আহলিক এটা তোমার সন্তান না চরাশির কুরআন এটা তোমার সন্তান নয় ইন্নহু আমালুন গায়রু সালিহ এটা বি আমাল গায়রু আমলে আমলের কে কি বলে নেক আমল বলে তাহলে আমলে গাইরে সালিহ এটাকে কি বলে বদ আমল এটা আপনারা বুঝছেন না কথা এটা সহজ কথা আল্লাহ বলছে ও বদ আমল ও না ফরমান অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বেনামাজি তুই মুসলমানের সন্তান না মনে রাখিস বেটা তুই তুই বেওয়ারিস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকি তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হইতে পারে না মুসলমানের বাচ্চা না ইমানদারের সন্তান না ফরমান হয় না প্রিয় সন্তান মনে রাইখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হইও না এত চালাক ভাইবো না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাফে কিছু কয় না কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আপন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তারে কদ্দুর ডাকে না কিরে বাবা একটা ছেলে বাইব ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুনার আর অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমার কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরুম কা আহারে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তারে কদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হইল কেন ইনসাফ কি বলে মানে ওরে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমার সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাফ মনে রাখ যার উপরে আল্লাহর লানত পড়ে খুদার লানত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে তোমারে আর কেউ পছন্দ করে না এজন্য কেউ তোমারে আর ডাকে না আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা এনে ঠাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরে হইল আমি তার সাথে এতটা রাগ করলাম যা তোর যেটা মনে কর তুই এটা কর ফিসা দিয়া ফির তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না ছুঁইবো না যা মঞ্চে তুই যা কর তোর বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই ঠাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল দিয়া হইল ফিরাইয়া আনা এটা উত্তম ছিল না এই জন্য তোমারে ফিরাবে না কেন তোমরা যারা সারা দিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পরকালের কিছুই বোঝো না এমন অভিশপ্ত মাত্র আঠারো বছর বয়সে খুদার গজব পড়লো তোমার উপরে আল্লাহর লাল পড়ল কেন আঠারো বছর বয়সে এত বড় নাফরমান হয়ে গেল কেন বিশ বছর বয়স না হইতেই বাবা তুমি এত বড় আল্লাহর বান্দা হইয়া গেল কেন যে কেউ তোমার আর পছন্দ করে না কেউ ডাকে না আমি একটু আগেও বলছি বয়ানে আমার মার বয়স পঁচাত্তর বছর আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমি আজকে একুশ বছর ওয়াজ বাহফিলের এই জিন্দিগি আমার আলহামদুলিল্লাহ আমার চারটা সন্তান আছে বাবা আমার চারটা ছেলে মেয়ে আছে আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা এখনো আমার মা আমারে কথা হইলেই বলে নমাজর শুনি খোদার কসম মা আমারে এখনো জি গায় ফুত শুনি নমাজ পড়ছে আমার সন্তানদেরকে দেখলো জিগা নাতি নমাজ পড়ছে আমার মা আমারে আজও বলে হুত কত হানে ও আজে যাও মানুষের লোকে সে টাকা পয়সা লইয়া কি করো না কষ্ট দিও না ঝামেলা করো না কতবার যে কইছে মা আমার এই কথা এটা শত শতবার কইছে মা আমার আমার এই জীবনে কি রে ভাইয়া পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে যে ফুত নামাজ পড়ছি তোমার বয়স মাত্র আঠারো বছর তোমারে কেন কেউ ডাকে না তোমার জীবন এত বড় অভিশপ্ত হল কেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা অনুসলিহি জাহান্নাম আল্লাহ বলে আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ईमानदार মুমিনদের পথ থেকে উল্টো পথে চলবে আল্লাহ কসম আল্লাহ বলে নুআল্লিহি মা তাওয়াল্লা আমি তাকে সেই উল্টো পথেই চালাব ওয়া নুসলিহি জাহান্নাম একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব একদিন দিন তাকে জাহান্নামেই ফেলে দেব ওয়া লা তাকুনু কাল্লাদিনা নাসুল্লাহ ফাআনসাউহুম আনফুসাহুম রব্বুল আলমিন বলেন ইমানদার আমি আল্লাহকে এতটা ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে আমি একদিন তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে দেব আত্মপরিচয় ভুলে যাবা বান্দা আর কোনো দিন মনে পড়বে না তুমি মুসলমান আর কোনো দিন মনে পড়বে না তোমার কবর আছে হাসর আছে আখেরাত আছে আর কোনো দিন পরকাল ভুলে দেব ব্যস্ততম এই দুনিয়ায় কারাকারি কামরা কামরি করতে করতে দুনিয়া কারা করতে করতে দুনিয়ার নেশায় পড়ে থাকতে থাকতে একদিন কবরে পৌঁছায় দেব আখেরাত দেব আল্লা কুমুত্তাকুর হাতুর তুমুল আল্লাহ বলে বান্দা দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাত ভুলে গেলা কিন্তু মনে রেখো এরই মাঝে একদিন কবরস্থানে পৌঁছে যাবা ঠিকই একদিন কবরস্থানে চলে আসবা সৌফতালাম সেদিন কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব আমার প্রতিটা নাফরমানির শাস্তি এজন্য প্রিয় বন্ধু